বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে আপনি কমপ্লিট করে ফেলতে পারছেন। এখানে টোটাল পাঁচ কাঠার একটা জমি, পাঁচ কাঠা। আমি দাঁড়িয়ে আছি পদ্মার মোড় জনতা হাউজিং এ। এখানে টোটাল পাঁচ কাঠার একটা জমি। পাঁচ কাঠা জমিতে আমরা জি প্লাস নাইন করবো। প্রতি ফ্লোরে আপনার তিনটা করে ইউনিট থাকবে, টোটাল সাতাশটি ইউনিট। সাতাশটি ইউনিটের মধ্যে অলমোস্ট আমাদের চব্বিশটা সেল হয়ে গেছে, তিনটা শেয়ার আমাদের বাকি আছে। যারা চব্বিশ জন শেয়ার কিনেছে এদের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির একজন গবেষক আছে, লয়ার আছে পাঁচজন, এনবিআর এ চাকরি করে দুইজন, তার জন্য রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। এখানে কনস্ট্রাকশনের জন্য আমাদের কোনো হিডেন কোনো চার্জ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছেন। বর্তমান জমির মূল্য বৃদ্ধির কারণে ঢাকা শহর এবং ঢাকার আশেপাশে এককভাবে জমি ক্রয় করা খুবই দুরূহ একটা ব্যাপার। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে কেউ যদি শেয়ারগুলো বুকিং দেয় সেক্ষেত্রে তার জন্য রেজিস্ট্রেশন খরচ লাগবে না, তার জন্য রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। ডিসেম্বর পনেরো দুই হাজার পঁচিশ এর পরে যদি কেউ এই জমিকে রেজিস্ট্রেশন মানে বুকিং দিতে চান তাহলে তখন তাকে রেজিস্ট্রেশন তার নিজের করে নিতে হচ্ছে। অর্থাৎ পাঁচ লক্ষ টাকার মধ্যে আপনি টোটাল রেজিস্ট্রেশনটা পেয়ে যাচ্ছেন।
আলাদা চার্জ।
এখানে কনস্ট্রাকশনে আমি আরেকটু কথা যোগ করি, এখানে কনস্ট্রাকশনের জন্য আমাদের কোনো হিডেন কোনো চার্জ নাই। এপাশ থেকে ঠিক তিনটা প্লট পরেই বিশ ফিটের একটা রাস্তা আছে এবং আপনার এপাশ থেকে ঠিক পাঁচটা প্লট পরেই বিশ ফিটের একটা রাস্তা আছে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে পাঁচটা প্লট পরই হচ্ছে বিশ ফিটের একটা রাস্তা এবং ঠিক এ পাশ থেকে তিনটা প্লট পরেই আরেকটা।
অনেক অনেক কোম্পানিতে আট পার্সেন্ট দশ পার্সেন্ট একটা চার্জ নিয়ে থাকে, আমাদের ওই ধরনের কোনো চার্জ নাই। আমরা সাতাশ জন মিলেই জমিটাকে ডেভেলপ করবো, সাতাশ জন মিলে মিলেই এখানে ভবন করব, সেক্ষেত্রে আমাদের হিডেন কোনো চার্জ নাই। আর এত কম দামে এবং এত স্বচ্ছতার সাথে কেউ আপনাকে মানে আশেপাশে কেউ ল্যান্ড শেয়ার সেল করতেছে কিনা তা জানি না, তবে আশা রাখি আমাদের সাথে এখানে থাকলে আপনারা এই সুবিধাগুলো পাবেন। এখানে আপনার হিসাবের একটা স্বচ্ছতা পাবেন, প্রতিদিন প্রতি মাসে প্রতি ঘন্টায় কত টাকা খরচ হয় এই জিনিসটা আপনারা একদম পরিষ্কার পেয়ে যাবেন গ্রুপের মাধ্যমে। আলমনগর হাউজিং এ একটা ভবন করেছিলাম, সেখানে আমাদের পার স্কোয়ার ফিট আঠারোশো টাকা খরচ হয়েছিল। আমরা সেই অনুযায়ী এখানেও ওইভাবে সতেরোশো থেকে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট ভবন নির্মাণের খরচ আনুমানিক ধার্য করেছি। পঁচিশ লাখ টাকার মধ্যে আপনার ফ্ল্যাট কমপ্লিট, কমন স্পেস সহ বারোশো স্কোয়ার ফিট। বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে আপনি কমপ্লিট করে ফেলতে পারছেন। আর এরকমের আমার জানা নাই এত অল্প দামে আপনার ঢাকা শহর বা এর আশেপাশে আপনি আহ পঁচিশশো টাকার ভিতর পঁচিশ লাখ টাকা বা ছাব্বিশ লাখ টাকার ভিতরে আপনি একটা কমন স্পেস বা বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবেন। যারা চব্বিশ জন শেয়ার কিনেছে এদের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির একজন গবেষক আছে, লয়ার আছে পাঁচজন, এনবিআর এ চাকরি করে দুইজন, বিভিন্ন পেশায় লোক আছে, আমাদের পুলিশের ইন্সপেক্টর লেভেলের আছে দুইজন, প্রবাসী আছে দুজন, এভাবে সব মিলিয়ে টিলিয়ে এভাবে আমাদের চব্বিশ জন হয়ে গেছে। নিজেদের আত্মীয় স্বজন আছে।
আচ্ছা, কনস্ট্রাকশনের পরিকল্পনা কত দিনের মধ্যে?
আমরা মূলত দলিল হ্যান্ড ওভার করবো রেজিস্ট্রেশন হওয়ার সাত দিনের মধ্যে। সাত দিনের পরে দলিল হ্যান্ড ওভার করার পর ওখানে আমরা যৌথভাবে একটা মিটিং করব। মিটিং করার পরে সবার সুবিধা অনুযায়ী ছয় থেকে এক বছরের মধ্যে আমরা কাজ স্টার্ট করব।
পেমেন্টের সিস্টেমটা, মেথড?
আমাদের এখানে পেমেন্টের সিস্টেমটা হচ্ছে প্রথমে জমি বুকিং এর ক্ষেত্রে কিছু বুকিং মানি দিবেন, সাথে এনআইডি কার্ড এবং ছবি দিবেন। যেদিন আমাদের রেজিস্ট্রেশনের ডেট দিব তার ঠিক দশ দিন আগে আপনাকে ইনফর্ম করা হবে যে আমাদের এত তারিখ রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনের জন্য দিন আপনি সাথে করে নগদ টাকা, পে অর্ডার অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা আপনি নিয়ে নিতে পারবেন। আমাদের এখানে শুধু এই একটা না, আমাদের এখানে আরো দুইটা প্রজেক্ট এখানে আছে। তো এই দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতেই আমরা একটা জমির হ্যান্ড ওভার করেছি, ওখানে টোটাল বত্রিশটা শেয়ার ছিল। তো আমরা একদিনই সবাইকে ওভাবে টাকা নিয়ে আসে, বাই নেমে জমি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এক সপ্তাহ পরে তাদেরকে ডেকে সবাইকে একটা ফাইল করে আমরা দলিলের কপি সবাইকে দিয়ে দিয়েছি এবং ওখানে আমরা মিটিং করে আমাদের কাজের পরবর্তী ডেট ধার্য করেছি। যে ক্ষেত্রে আমাদের জানুয়ারি মাসে অর্থাৎ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের ওটায় কনস্ট্রাকশনের কাজ শুরু হবে। আমাদের কাছে যারা বুকিং দিয়েছে তাদের সাথেও আপনি কথা বললে বুঝতে পারবেন যে আমরা আমাদের কথা এবং কাজের ভিতরে কোনো বরখেলাপ নেই।
ভাই এবং দেলোয়ার ভাইকে আমার মনে হয়েছে যে ওনারা অন্যান্য যে ভূমি ব্যবসায়ী যারা আছে তাদের মতো না, ওনারা অন্য প্রফেশন, একজন আইনজীবী এবং একজন চাকরিজীবী, সরকারি চাকরি করেন, এবং ওনাদের কথার মধ্যে আমি অনেকগুলো পজিটিভ দিক পেয়েছি। ওনাদের কাজ, কথা, কাগজপত্র দেওয়া, সমস্ত কিছু ইনফরমেশন খুবই ওপেন আছে, সবার জন্য মুক্ত এবং যাচাই বাছাই করে নিতে পারেন, এবং ফ্লেক্সিবিলিটিও আছে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে, যে ওনাদের নামে টাকা দিতে হবে তা না, ওনারা বলছেন রেজিস্ট্রি যখন আপনার নামে হবে তখন টাকা দিতে পারবেন, এখন শুধু নামে মাত্র একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে বুকিং করে রাখ।
এই শেয়ারের জন্য আগ্রহী আছেন তারা দ্রুত দ্রুত যোগাযোগ করতে পারেন। শেয়ার সংখ্যা সীমিত, সময়ও সীমিত, অতএব দ্রুত যোগাযোগ করুন।